সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি একটি নতুন লাইভ নিয়ে। এই লাইভটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা খেলতে যাচ্ছি সুগার রাশ। তো ডেলি রিওয়ার্ডে আমরা পেয়ে যাচ্ছি 15 মিনিট পর্যন্ত, সেজন্য আমরা আনলিমিটেড 15 মিনিট পর্যন্ত আনলিমিটেড খেলতে পারবো। যত খুশি, যতই মরে যাই বা ফেল হয়ে যায়, যতবার হারি ততবারই আমরা খেলতে পারবো। তো আমরা এখন আছি 524 লেভেল। আপনাদের লেভেল এখন কখন বা আপনাদের লেভেল এখন কতটুকু আছে আপনারা এটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। লাইভে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই আমাকে ছোট ভাই হিসাবে মাফ করে দিন। তো let's get start our today's level 5 to 4। তো এখানে এসে গেছে নিচে, আমরা সোয়াইপ করি বামে, তো এখানে পেয়ে যাচ্ছি একটা magnet. Okay, oh shit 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 shit, আমি ডানে গিয়ে উপরে যাওয়ার কথা, সেক্ষেত্রে ডানে গিয়ে উপরে যেতে পারি। আমার কাছে কয়েন প্রচুর আছে, তাহলে আমি না রিভাইভ করব না, রিভাইভ করব না, যেহেতু এখান থেকে এতটুকু যদি লাস্ট স্টেজে থাকি তাহলে আমার রিভাইভ করার দরকার, আর লাস্ট স্টেজে না থাকলে আমার রিভাইভ করার কোনো প্রয়োজন নেই। এখানে হয়তো বা অ্যাডস চলে আসবে, অ্যাডসটা আমি বন্ধ করে দিই। হো ফাইনালি গাইস 30 সেকেন্ডের বা 30 সেকেন্ডের অ্যাড শেষ করে আমরা অবশেষে চলে আসলাম। তো গাইস এই গেমটা সুগার রাশ যে ডেভেলপার, তাকে আমি অনুরোধ করছি, আপনারা অনুরোধ করে এই গেমের ভিতরে যতগুলি অ্যাডস আছে একটু অ্যাড কমিয়ে দেন, কারণ অ্যাডের জন্য খুবই দর্শক মানে বিরক্ত হয়। সেক্ষেত্রে গেমার্সরা কী করবে বলুন? আর অ্যাড গেমিংয়ের মাঝখানে কোনো অ্যাড চলবে না, যদি অ্যাড চলে তাহলে আপনার বিরুদ্ধে আমরা কিছুই করব না, কারণ স্বামী। ওকে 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 ওকে, এখন আমার এই স্টেজটা পার করতে হবে। এই স্টেজে আমরা দেখতে পাচ্ছেন এখানে পুচিং পুচিং মারছে, লাল রক্ত, সরি রক্ত না, এগুলি হচ্ছে বিনস।
নিচে। Okay, oh my god, oh my god, oh my god, shit. মৌমাছি থেকে বেঁচে গেছি, কিন্তু পিছনে মৌমাছি আমাদের পড়েছিল, তো এতটুকু আবার একটু রিভাইভ করি। মৌমাছি থেকে বেঁচে গিয়েছিলাম, কিন্তু গাইস নিচে এসে যে কাঁটাটা, এই কাঁটাটা আমাদের একটু জ্বালা দিয়ে দিয়েছে, জ্বালা দিল রে অন্তরে। এখন আমরা সোজা গিয়ে ডানে গিয়ে, সরি বামে গিয়ে নিচে গিয়ে আবার ডানে আসবো। Let's start. ওকে, পেরেছি, আমি পেরেছি। এখন কি করব, বামে গিয়ে সোজা বরাবর উপরে চলে যাব, নিচে যা। Okay okay okay, shit shit shit, nice. Okay, এই লেভেল প্রচুর সোজা গাইস, প্রচুর সোজা। OMG OMG, shit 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 shit. আমি হেরে গেছি গাইস, আমি হেরে গেছি। তো যাই হোক, জীবনটা বেদনা, কিচ্ছুই ভাল লাগে না। আবার অ্যাড চলে এসেছে ভাই, এত অ্যাড কেন, বিরক্ত লাগে এত অ্যাড। তো অবশেষে আবার চলে আসলাম অ্যাডের পর, 30 সেকেন্ডের অ্যাডের পর। তো গাইস এত অ্যাড, এত অ্যাড, অ্যাড দেখতে দেখতে গাইস মানে গেমসটাই খেলে মজা পাচ্ছি না, এত পরিমাণের অ্যাড। গেমের মাঝে এত অ্যাড আসে কেন সেটাই বুঝতাছি না। তো গেমের ডেভেলপারকে আমার অনুরোধ যে গেমে একটু অল্প পরিমাণের অ্যাড দেন, যেহেতু গেমের স্টার্টিংয়ে অ্যাড, এন্ডিংয়ে অ্যাড, মাঝ বরাবর অ্যাড, এত অ্যাড না দিয়ে আপনারা যে কোনো একটা নির্দিষ্ট অ্যাড সিস্টেম করে দেন, যাতে কোনো কিছু পারচেজ করতে গেলে ওইখানে অ্যাড দিয়ে ডিসকাউন্ট পাওয়া যায়, কিংবা অ্যাডের মাধ্যমে আমরা এটা ক্রয় করতে পারবো বা বিক্রয় করতে পারবো। সো আপনাদের কাছে এটাই অনুরোধ। আবার অ্যাড দেখ, অবশেষে আবার চলে আসলাম অ্যাডের পর। গাইস আমি বুঝতে পারতাছি যে আপনারা বিরক্ত হচ্ছেন, বিরক্ত হলে আমি ক্ষমা প্রার্থী, কারণ গেমের ডেভেলপার আমি না। এই গেমসটা আমি খেলি, আমার ভালো লাগে। গেমসটা হচ্ছে সময় কাটানোর জন্য একটা বেস্ট গেম। তো এই গেমসটা মোটামুটি খুব ভালো, আমি এই কয়দিন খেলছি, টানা 5 মাস ধরে খেলছি। মাঝে মাঝে যখন বাসায় ইন্টারনেট না থাকে তখন এই গেমসটা দিয়েই সময় কাটাই। আর ইদানিং আমাদের এলাকায় প্রচুর কারেন্ট যাচ্ছে, যদি কারেন্ট চলে যায় তাহলে এই যে আবার অ্যাড। গাইস কী করবো, মেজাজটাই গরম হয়ে যাইতাছে, এত অ্যাড বিরক্ত লাগতাছে। আরে সালে গেমসটাই খেলতে পারতাছি না, তুই এত অ্যাড দেস কেন, এত অ্যাড দেস কিসের জন্যে? এত অ্যাড বিরক্ত লাগে, ভাল লাগে না। অ্যাডের কারণে গেমটা একেবারে ইন্টারেস্টিংয়ের থেকে আনইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আনইন্টারেস্টিং কোনো শব্দ আছে সেন্টেন্সে? <laughs> আমি বানাইলাম। তো গেম খেলি আর যাই করি নাই করি, আপনাদের সাথে গল্প করছি, এটাই অনেক। তো আর যাতে অ্যাড না আসে, প্লে। আর অ্যাড this না ভাই, আর অ্যাড this না। যদি অ্যাড দেস তাহলে আমি এই গেমটাই ডিলিট করে দেবো। তো আপনারা কি চান, আমি কি গেমসটা ডিলিট করে দেবো? কারণ এত পরিমাণের অ্যাড দেখা পসিবল না। Okay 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 okay. Oh shit shit shit, মাদা কপিরাইট গাইডলাইন গাইডলাইন, শিট। বিরক্ত লাগে গাইস, বিরক্ত লাগে। এত কষ্ট করিয়া যদি খেলিতে নাই পারি, কি করিয়া আমি আর খেলাটা রানিং করব? শিট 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 শিট, তো বিরক্তিকর অ্যাড গাইস। আমার কয়েনই শেষ হয়ে গেছে প্রায় 2000-এর উপরে। কি একটা অবস্থা। এমনি আমার শিল্ড আছে 70টা, ম্যাগনেট আছে 5টা, তা আবার অ্যাড, আবার অ্যাড। তা।
স্কিপ করি।
গাইস আমি বুঝলাম না ওদের সমস্যাটা কি, ওদের সমস্যাটা কি? আমি কি লাইভ করতেছি এর জন্য এত পরিমাণের অ্যাড দিতেছে নাকি? আসলে আমার মনে হচ্ছে সেটাই, এত পরিমাণের অ্যাড দেওয়ার তো কথা না। বিরক্তিকর, এরপর থেকে এটা আর খেলবোই না, এটা বিরক্তিকর একটা গেম। লাইভ করলে এত অ্যাড দেয় কেন? ওরা মনে হয় বুঝে ফেলেছে যে আমি লাইভ করছি। সো এখানে মৌমাছি চলে আসছে, এই তো আমাকে ধরতে আসলো। শিট, আমি তো পিছে কিছু মাশরুম খাবার দাবার, shit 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 shit. যাক, এটা টু স্টারই করি, কারণ আমি এটা বিরক্তিকর হয়ে গিয়েছে গেমটা। আবার অ্যাড, আবার অ্যাড, আবার অ্যাড। গাইস আমি লিটারালি বিরক্ত হয়ে যাচ্ছি, লিটারালি একদম বিরক্ত হয়ে যাচ্ছি। তো আমি এটা খেলবো না, আমি টাইলস খেলবো। টাইলস, টাইলস, এটা হচ্ছে চারা, টাইলস মিন চারা। তো এখানে সহজ আছে এটা, এই তো ইজি। তারপর দিতে হবে আমার পিঙ্ক কালার, এই যে বার্ড, ওকে চলে এসেছে, পেয়ে গিয়েছি। এখন দিতে হবে আমার তিনটা স্টার, এই তো তিনটা স্টার পেয়ে গিয়েছি। এখন তো আমি খুব ঝামেলায় পড়ে গেলাম, কারণ এখন কোনটা দেবো, কোনটা দেবো, কোনটা দেবো। গাইস আপনারা সাজেস্ট করুন, গাইস সাজেস্ট করুন, সাজেস্ট করুন। আমি যদি এই যে গোল প্যাঁচাই না প্যাঁচাই না, এটাকে কি বলবো আমরা? আমরা জিলাপি বলি, হ্যাঁ আমার ভিউয়ার্সরা জিলাপি বলি। তো আমি একটা পেয়েছি এইচ নামক এক জেলি, আর আরেকটা হচ্ছে আগুন জ্বলন্ত পাখি। কি নাম দিলাম রে গাইস। তাহলে জ্বলন্ত পাখি আমরা পেয়ে যাচ্ছি কয়টা? একটা দুইটা, পরে আর নেই। তো এখন যদি আমরা জ্বলন্ত পাখি একটা নেই, তাহলে আমরা জ্বলন্ত পাখি গাইস আমাদের বাধ্য নিতেই হবে, বাধ্যতামূলক। জ্বলন্ত পাখি আশেপাশে যেহেতু নাই, তাহলে আমরা ভাই বাধ্যতামূলক এটাই নিতে হবে। ওকে, এখন জ্বলন্ত পাখি আমাদের কাছে আছে দুইটা, যদি এইটা নেই তাহলে দুইটা হবে, কিন্তু তার নিচে হয়তো বা জ্বলন্ত পাখি নেই। জ্বলন্ত পাখির জন্য আমাদের আরও কিছু স্টেপ কমপ্লিট করতে হবে। সো আমরা এখন পেয়ে যাচ্ছি সবুজ কালারের চারা। এই তো, ও শিট শিট শিট, that এখন আবার অ্যাড দিবে মনে হয়। এই যে গাইস, লিটারালি আমি যদি ক্যারিমিনাটি হতাম না তাহলে কি যে করতাম গালাগালি শুরু করে, কারণ আমি ক্যারিমিনাটির থেকেও কিন্তু ভালো গালাগালি পারি। ভোসড়িকে कैसा टूटिया गेम है, टूटिया, एक नंबर का टूटिया गेम, वर्ल्ड बिगेस्ट टूटिया गेम, टूटिया। এখন গাইস আমাদের একেবারেই হারা যাবে না, দরকার পড়লে আমরা কয়েন খরচ করব, তাও কখনো হারবো না, কারণ হারলেই ঝামেলা। একটা করব না, না না, এটার জন্য আবার অ্যাড দেখা লাগবে। এমনি তো অ্যাড দেখতে না, অ্যাড দেখতে আমার কাছে 2000 কয়েন আছে, 2300 কয়েন আছে। দেখি আমরা কখনো হারার, এই তো পেয়ে গেছি জেলি, তারপরে ব্ল্যাক, এই তো সবুজ কালার বিড়াল, এই হলুদ, আরে কালো কালার বিড়াল, কি বলি না বলি। তারপরে আমাদের কাছে আছে স্টোন, স্টোন, তারপরে এখানে আছে সুগার রাশ, যে মেন লিডার, ওকে পেয়ে গেলাম। তার জন্য আমরা একটা বরফ নিয়ে নিলাম, 1 2 3, ওকে নাইস। এখন আমাদের যে কোনো তিনটা নিতে হবে, বরফ তো যদি নেই তাহলে এই তো একটা দুইটা তিনটা, okay clear shortcut. And what next, what next, এই তো তিনটা পেয়ে গেলাম। তারপরে কেউ সাজেস্ট করো না ভাই, কেউ সাজেস্ট করো, সাজেস্ট করো। এটা হচ্ছে খুব বুদ্ধিমানের গেম, যারা খেলতে পারে তারাই বুঝে যে এটা কত পরিমাণের হার্ড আর বুদ্ধিমানের গেম। এই তো তিনটা পেয়ে গিয়েছি, okay let's do it. Okay stone পেয়ে গিয়েছি আমরা তিনটা, okay let's do it, continue the game. And then next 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 next, what next. এই তো পেয়ে গিয়েছি আমরা 1 2 3, ওকে ওকে ওকে, এটা একটু রিক্সে ছিল আমি। তারপরে ফায়ার বার্ড, ওকে তিনটা পেয়ে গিয়েছি। এখন তিনটা আছে, এই তো গোল্ডেন কালার জেলি, তারপরে ফায়ার বার্ড, ফায়ার বার্ড এখানে একটা আছে একদম টপ সাইডের কর্নারের একটু মাঝে।
তারপরে আর ফায়ার বার্ডস, আর ফায়ার বার্ডস তো আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা এই তো এই যে আগুনের গোলা মারে যে, সরি চকলেট বা গোলাপি কালারের স্ট্রবেরির গোলা, ওইটা পেয়ে গেলাম। তারপরে last second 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 second. Guys, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেন, আর প্লিজ আমাকে সাজেস্ট করেন যে আমরা এখন নেক্সট পদক্ষেপটা কি। আমরা যদি এখান থেকে নিই তাহলে 4টা পেয়ে যাচ্ছি। এই তো 4টা থেকে 3টা আসছে, এইখান থেকে 3টা আসছে, আর এইখান থেকে 3টা আসছে। তারপর এখন আমাদের শিট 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 শিট, এখন আমাদের ওকে পেয়ে গিয়েছি। এই তো okay, let's do it, let's do it, let's do it. এখন আমরা যদি এই যে জেলি নেই তাহলে হবে না, যেহেতু আমাদের কাছে একটা কয়েন আছে আর একটা ফায়ার বার্ড বা আগুন পাখি আছে। আগুন পাখি যদি আমরা নিতে যাই তাহলে আমাদের একটা সবুজ চারা লাগবে। সবুজ চারা দেখতে পাচ্ছেন, ওই শিংওয়ালা পাখির নিচে সবুজ চারা, ওইটা যদি সরাই তাহলে একটা আগুন পাখি পাচ্ছি। তাহলে একটা দুইটা, আমাদের দুইটা খরচ করে, না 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 তাহলে তো হবে না, 1 2 3 4, তাহলে তো হবে না। তাহলে আমরা নেক্সটে কোনটা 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 কোনটা, এই যে কয়েনই দেই নাকি? ওকে ওকে, এখন আমাদের কাছে 4টা ঘর বাকি আছে, 4টা ঘর খালি। আর আমাদের 4টা ঘরের ভিতরে যে কোনো একটা সরালে যেন আমরা 4টা চারা পাই। ওইখানে দেখতে পাচ্ছেন টপ ফ্লোরে, একদম টপে আছে। গাইস এটা খুবই হার্ড, খুবই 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 হার্ড। আমরা এমন কিছু, এই তো 4টা সরাবো, এই একটা দুইটা তিনটা চারটা, চারটা সরাইছি, তিনটা পাইছি। এখন আমাদের যে কোনো তিনটা সরালে যাতে দুইটা পাই, তিনটা সরালে দুইটা পাই, এমন সিস্টেম করতে হবে। So let's do it, let's do it, let's do it. Okay পেয়েছি, 1 2 3, ইয়ে পেয়ে গিয়েছি। এখন আমরা এইটা সরাবো, তারপরে তিনটা পেয়ে গিয়েছি। Okay let's do it, let's do it, come on come on come on come on come on come on, 1 2 3। Okay এই তো এখন গেমসটা ইজি হয়ে গিয়েছে গাইস, এখন গেমটা পুরো ইজি হয়ে গিয়েছে, এখন আর কোনো টেনশন, আরে বাবা এখনো টেনশন বাকি আছে। ও P O P, okay okay okay, <laughs> টেকনোলজিয়া।
টেকনোলজি, টেকনোলজি। এখন গাইস ইজি হয়ে যাবে। তো যারা যারা লাইভটা শেয়ার করেন না এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেন, অবশ্যই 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 লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে এমন টাইম পাসিং ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যান। কারণ সময়ের অনেক মূল্য আছে, কেউ টাইম পাস করবেন না। যেমন আমি সময় পেলাম, ইউটিউবিং লাইভ করে নিচ্ছি, সে বলে আপনারা আমার লাইভটা দেখা বন্ধ করেন না গাইজ। আপনারা যদি না দেখেন তাহলে আমি একেবারে নিঃস্ব হয়ে যাব, আমি একেবারে ফকিরনি হয়ে যাব। তো এই তো পেয়ে গিয়েছি। এখন কয়েন দেবো 3টা, গোল্ডেন টফি দেবো 3টা, তারপরে চকলেট দেবো 3টা, মৌমাছি দেবো 3টা, তারপরে শিংওয়ালা মুরগি। ওকে, এখন আবার অ্যাড দিবে, আমরা স্কিপ করি। হ্যাঁ, বাই বাই, বাই বাই না, আবার আসতাছি। তো অবশেষে আবার অ্যাড চলে আসলাম। গাইস আপনারা কি গুনতে পারছেন যে কয়টা অ্যাড বা এটার ভিতর কয়টা অ্যাড হয়েছে? এটা টাইটেল দিব সবচাইতে বিগেস্ট অ্যাড খোর গেম, মানে এটা প্রচুর অ্যাড দেয়, তো এর কারণে আমরা অ্যাড খোর গেম দিব, অ্যাডভার্টাইজমেন্ট খোর গেম। আপনারা একটা নাম সাজেস্ট করুন কমেন্ট বক্সে, যাতে এটা টাইটেল দেওয়া যায় বা থাম্বনেল দেওয়া যায়, হাইলাইট করে দেব। সো আমরা এখন সাগা ওই গেমটাই খেলবো, কারণ এই গেমসটা প্রচুর ইন্টারেস্টিং ওইটার আগের থেকে। এখন এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমে নীল কালার র্যাবিট, এখান থেকে যদি আমি 5টা সরাই তাহলে 3টা পাবো। 5টা সরানোর পর নিচে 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 তো আর পাচ্ছি না, উপরে পাবো একটা। এখানে যদি আমরা 5টা সরাই তাহলে আমরা পাবো 3 4, 4টা পাবো। ওই যে উপরের চকলেট পেছনিয়া পেছনিয়া জিলাপি পাবো আমরা 3টা, আর একটা 2টা পাবো নীল কালার পাখি। ওকে ওকে, তো let's try, দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, ওহ পেলাম। এখন আমরা এটা সরিয়ে। ওহ shit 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 guys, আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। এখন তো কিছু করার নেই, আমি যদি ক্লাস করি তাহলে তো হবে না, শেষ। আবার অ্যাড দেখে আসি। হ্যাঁ গাইস, বাই বাই, আবার অ্যাড দেখা লাগবে।
চলে আসলাম অ্যাড শেষ করে, এখন আবার খেলবো। তো গাইস, এই লেভেলটা আমার মনে হচ্ছে প্রচুর হার্ড, কারণ এটা সহজে মিলানো সম্ভব হচ্ছে না। তো আমরা অবশেষে 6টা মিলিয়ে ফেললাম। এখন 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 আমরা এটা কয়তলা টাইলস? 1 2 3 4 তলা টাইলস। 4 তলা টাইলসের মধ্যে আমরা একতলা টাইলসের 6টা সরিয়েছি। তাহলে আমরা যদি উপরের বারটা পিঙ্ক কালার পাখিটা নিই তাহলে পাচ্ছি একটাও না। উপরে চকলেটটা যদি নেই তাহলে একটাও দুইটা পাবো। চকলেট আর স্টার নিলে দুইটা পাবো, চকলেট পাবো দুইটা আর স্টার একটাই থাকবে। তারপরে নিচে একটাই চকলেট জিলাপি। গাইস, এটা তো খুব ঝামেলার, এটা কেমনে সলভ করব
বুঝতে পারতাছি না। এখন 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 কি করি কি করি কি করি কি করি, কিছু একটা সাজেস্ট করুন গাইস, কিছু একটা তো সাজেস্ট করুন, যাতে কোনো একটা সাজেস্ট করুন। হে আল্লাহ, সাজেস্ট করো। আমার ভিউয়ার্সরা এখনো বসে আছে, please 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 please. এই তো আইডিয়া। আমি যদি নিচের যে জিলাপি আছে এটা যদি সরাই তাহলে স্টার পাচ্ছি দুইটা, আবার অ্যাড।
উফ গাইস, পৃথিবীর সবচাইতে বিরক্তিকর অ্যাডযুক্ত গেম, যেটা আমি খেলে আজ আমার মাথা মুথা পুরাটাই হ্যাং। তো গাইস, আজকে আমি আমার চ্যানেলটা একটু দেখাই, ঠিক আছে? দেখেন চ্যানেলের রিচ পুরাটাই একদম ডাউন। তো গাইস, আপনারা কি করতাছেন? একটু তো সাপোর্ট করুন, একটু তো ভালোবাসা দেখান, যাতে আমিও একজন ইউটিউবার, বড় ইউটিউবার হয়ে দেখাতে পারি। আমার ছোট থেকে গেমিংয়ের খুব শখ, বড় বড় ইউটিউবারদের গেমিং দেখতাম। আগে তো মোবাইল ছিল না, আগে একটা সময় মোবাইল ছিল না, বড় ভাই, আঙ্কেল বা যে কারো বড় কোনো কেউ দেখলে মোবাইল নিতাম গাইস। এবং আপনাদেরকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছেন। এই যে 96% মানুষ সাবস্ক্রাইব করেছেন আর 3% মানুষ সাবস্ক্রাইব করেননি। তো 3% বাকি কেন যাবেন গাইস? 3%রাও একটু সাবস্ক্রাইব করে দেন না। আপনারা সাবস্ক্রাইব করলে অবশ্যই আমার ভালো লাগে, আর যদি আপনারাই পাশে না থাকেন তাহলে কে থাকবে? তো এই ছিল আজকের ভিডিও বা লাইভ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন লাইভে। ততক্ষণের জন্য আপনারা এটা একটু স্ক্রোল করে স্ক্রোল করে দেখি কেমন হয়। আল্লাহ হাফেজ সবাইকে, বিদায়, টাটা। সবাই ভালো থাকবেন।